Morning friends, welcome Instant Rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি বিউলির ডাল। বিউলির ডালের রেসিপি তোমরা একবার দেখে নাও, একটু অন্যরকমভাবে এটা করা হচ্ছে। মুগ ডাল আর বিউলির ডাল একসাথে কিন্তু আমি খালি কড়াইতে ভেজে নিচ্ছি। ভেজে নেবার পর সিটি মেরে নিয়েছি। ফোড়ন দিচ্ছি হচ্ছে মৌরি আর হচ্ছে আদা। আদা কিন্তু আমি থেতো করে দিয়েছি। মৌরি আর আদাটা দেখুন আমি কত সুন্দর করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে সেদ্ধ ডালটা দিয়ে দিলাম, মুগ ডাল আর বিউলির ডালের। দেওয়ার পরে একটু নুন আর হলুদ দিয়ে একটু চিনিও দিতে হবে, আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিচ্ছি। আর নামানোর আগে অবশ্যই কিন্তু ঘি দিতে হবে, তাহলেই কিন্তু এর স্বাদটা আরও ভালো লাগবে। একবার এইভাবে করে দেখুন, দেখবেন দারুণ স্বাদের হবে। এইভাবে একদিন এইভাবে করে খাওয়াবেন সবাইকে, দেখবেন সবার খুব ভালো লাগবে। Thank you.